আজকের গল্প Cholonbiler Nilpori. নাটোর থেকে গল্পটি লিখে পাঠিয়েছেন আহমেদ আব্বাস। বৈশাখ মাস, হাঁটুজল আত্রাই নদী। গ্রীষ্মকালে মাঝে মাঝে চর পড়ে যাওয়ায় স্রোতধারা ব্যাহত হয়, কিন্তু আমাদের গোসলঘাটে থাকে ডুবন জল, অথই পানি, লোকে বলে কালিদহ। দক্ষিণ পাড় ঘেঁষে পায়ে চলা পথটি নদীর সঙ্গে ক্রমাগত বহমান। দীর্ঘ সময় জলে ডুবে ডুবে খেলা খেলে চোখ লাল করে ভেজা কাপড়ে ঘাটে উঠেই তাকে দেখি। ছিপছিপে পানসি নৌকার মতো মেদহীন শরীর, নীল রঙের কামিজ সালোয়ার, ওড়না, ইমিটেশনের অলঙ্কার, সবকিছু নীলপরীর মতো। সহযাত্রী একজন কিশোর, একজন 40-ঊর্ধ্ব মহিলা আর একজন লাগেজ ক্যারিয়ার। তারা হেঁটে যায় পূব থেকে পশ্চিমে। সহজেই অনুমেয় যে তাদের গন্তব্য বাস আরোহণ। ৮০-র দশকের শেষ দিকে ইন্টারমিডিয়েট পরীক্ষার পর ময়মনসিংহ থেকে বাড়ি ফিরেছি। হাতে অগাধ টাইম। সময়টা অতিক্রম করার জন্য দ্রুত ভেজা কাপড় বদলে জিন্স প্যান্ট এবং টি শার্ট পরে বাইসাইকেলের প্যাডেলে চাপ দিই। নীলপরীদের গন্তব্যে পৌঁছার আগেই বাসস্ট্যান্ডের একপাশে সাইকেল রেখে অপেক্ষা করি, শুধু আরেকবার তাকে ভালো করে দেখার জন্য। তারা নাটোরগামী বাসের টিকিট নেয়। ঘোরের মাঝে আমিও নেই। সামনের দুই সিটের জানালা সংলগ্নটিতে সেই নীলপরি, পাশে সেই ভদ্রমহিলা, বরাবর পেছনে কিশোর ছেলেটির আউটারে আমি। নাটোরে বাস থেকে নেমে তারা দুটো রিকশা নেয়। প্রথমটিতে লাগেজসহ দোহারা গড়নের সেই মহিলা, দ্বিতীয়টিতে ছোট ভাইকে নিয়ে নীলপরি, যার নাম দোয়েল, যা এই মাত্র জেনেছি। অদৃশ্য না হওয়া পর্যন্ত আমি দ্বিতীয় রিকশাটির দিকে চেয়েই থাকি। পরে ফিরতি বাসে গুরুদাসপুর চলে আসি। কলেজ সীমানার বাইরে দক্ষিণে দেবোত্তর সম্পত্তির ওপর বিশাল ফাঁকা মাঠ। মাঠের পশ্চিমে পরিত্যক্ত হিন্দু জমিদার বাড়ি। তার একপাশের দেয়াল গাত্রে কিছুটা প্রাচীন ভারতের খাজুপাহাড়ের মতো অবলুপ্ত নির্মাণ শৈলী। অধিকাংশ নারী পুরুষের মৈথুন দৃশ্যের ধ্বংসাবশেষ। ক্লাস বিরতির সময় বান্ধবীদের সঙ্গে দোয়েলও বেরিয়ে আসে। তারা জমিদার বাড়ির সেই দেয়াল গাত্রের সামনে এসে ভগ্নাবশেষ নিদর্শনগুলো দেখে পরস্পর বলাবলি করতে থাকে।
আমি দুপায়ে ভর করে বুকে সাহস নিয়ে এগিয়ে যাই। একসময় তাকে একটু আলাদা পেয়ে বেহায়ার মতো জিজ্ঞাসা করি, এই দোয়েল, কেমন আছো? সে বলল, চিনতে পারছি না তো। বললাম, কিছুদিন আগে নাটোরে যেতে বাসে আপনাকে দেখি। তো যান, এখন বিরক্ত করবেন না। অল রাইট, আবার দেখা হবে। যাবেন নাকি মাথায় ঘোল ঢেলে বিদায় করব? এই দোয়েল, ছোড়াটা কে রে? ওর বান্ধবীর কণ্ঠে কৌতূহল। এ ঘটনায় লজ্জিত হয়ে সহসা সটকে পড়ি। বুঝতে পারিনি যে এভাবে বোল্ড আউট হতে হবে। শোচনীয়ভাবে প্রত্যাখ্যাত হলেও আড়াল থেকে তাকে দেখার জন্য যথারীতি 4 মাইল পথ পায়ে হেঁটে এবং ভ্যানে চড়ে নিয়মিত বাজারে যেতেই থাকি। সেদিন আকাশের মুখ ভার। দুপুর গড়িয়ে যেতে না যেতেই প্রখর সূর্য মুখ লুকোবার জন্য মরিয়া হয়ে ওঠে। ধীরে ধীরে আকাশে কালো মেঘ জমাট হয়। শুরু হয়ে যায় দমকা বাতাস। বিস্তীর্ণ বিরান ধুধু চলন বিলের অংশবিশেষ জুড়ে উঠতে থাকে ধুলোবালি। কোথাও কোথাও ঘূর্ণির মতো আকাশমুখ হয় বালিয়াড়ি। ওরা দুজন ভ্যান থেকে খালপাড়ে নামে। সামনের দিকে হেঁটে চলে দোয়েল আর তার বান্ধবী। ঝড়ের ক্ষিপ্রতার সঙ্গে পায়ের গতিও বাড়তে থাকে তাদের। শুরু হয় ঝড় বৃষ্টি আর ঘন ঘন বিজলির চমক। চারদিকে দিগন্তব্যাপী শস্যহীন মাঠ, মাঝখানে একটি গাছ, শুধু একটি হিজল গাছ। দুজন দৌড়ে গিয়ে গাছের নিচে আশ্রয় নেয়। দোয়েল ঘরমুখ জেনে ঝড় বৃষ্টির মুখেই সে সময় একাকী আমি ভ্যান থেকে খালপাড়ে নামি। তারপর নিরাপদ আশ্রয় এবং প্রিয় দর্শনের আশায় ছুটতে থাকি। এক সময় পেয়ে যায় খালপাড় হয়ে আধ মাইল ব্যবধানের সেই হিজল গাছ, যা থেকে ন্যূনতম প্রায় 1.5 মাইল দূরত্বে দোয়েলদের গ্রাম। এলোমেলো পোশাকে জবুথুবু হয়ে দুটি মেয়ে একে অপরকে জড়িয়ে ভীত সন্ত্রস্ত। আমার উপস্থিতি লক্ষ্য করে ভয় মিশ্রিত কাঁপা গলায় দোয়েল বলে, এখানেও আপনি? বললাম, ভয় নেই, এখানে বিরক্ত করতে আসিনি, ঠিক আছে, চলে যাই। না না, আমাদের বিপদের মাঝে ফেলে রেখে আপনি যাবেন না। দোয়েলের বান্ধবী নুড়ি পাথরের ন্যায় অবলম্বন হিসেবে প্রাপ্তির প্রত্যাশায় আমাকে বলে। আমি তো আপনাকে এখান থেকে চলে যেতে বলিনি। দোয়েল তখন সম্মান দেখায় এই বলে, ভয় নেই, এই বিপদের সময় সৃষ্টিকর্তাকে ডাকুন। এই বলে অভয় দেয়া মাত্র আচানক ঝড়ের ঝাপটায় গাছের ডাল থেকে কয়টা বড় বিষাক্ত সাপ মাটিতে পড়ে।
দুজন চিৎকার করে এসে আমাকে জড়িয়ে ধরে। আমি যতই বলি একটা লাঠি কিংবা ঢিলা জোগাড় করার কথা, দুজন ততই আমাকে অক্টোপাসের মতো জড়িয়ে ধরতে থাকে। সাপেরও ভয় আছে, প্রতিরোধ না নিলে সাপ আর গাছমুখো হয় না। একটি উদ্ভিদ এবং তিনটি প্রাণী ব্যতীত প্রায় ১.৫ মাইল অবধি জনারণ্যবিহীন। বৈরী প্রাকৃতিক পরিবেশের কারণে সাঁঝের বেলার ন্যায় দৃষ্টিগ্রাহ্যতা কমে যাওয়ায় দুজনেই ভীত এবং দিশেহারা হয়ে মুহুর্মুহু বিজলির চমকে বারবার আমাকে জাপটে ধরে, আবার নিজেরাই ছাড়িয়ে নেয়। আর আমি বান্ধবীকে একটু ছাড়িয়ে কৌশলে দোয়েলকে একটু কাছে টানার চেষ্টা করি। ধীরে ধীরে মেঘ, বিজলি, বাদল এবং ঝড় থেমে যায়। দুজন আমার সংলগ্নতা ছাড়িয়ে একটু ব্যবধানে গিয়ে ভেজা পোশাক এবং বই খাতা বিন্যস্ত করতে থাকে। মেদহীন একহারা গড়ন হলেও চমৎকার ফিগার দোয়েলের। কালো ডাগর চোখে শঙ্কামুক্ত চাহনি, যার দিকে একবার চাইলে জগৎ সংসার ভুল হয়ে যায়। তার থেকে ৩ দিন পর দোয়েল কলেজে যায়, আবার সে পুরনো জমিদার বাড়ির আঙিনায় টিফিনে সাক্ষাৎ। আমি বললাম, এই দোয়েল, কেমন আছো? ভালো নেই, তুমি একটা ডাকাত। সরি, আপনাকে তুমি বলে ফেলেছি। Don't worry, that is melodious. ফাজিল, অসভ্য। এই শোনো, তোমার সম্পর্কে অনেক খবর জানি। কি খবর? ছেলেটি বেহায়া, বেশরম, পাজি, এই তো? ধ্যাত, এগুলো না, তুমি খুব ব্রিলিয়ান্ট ছাত্র। ওসব রাখো, জানো এই ৩ দিন আমি ঘুমোতে পারিনি। আমি কি দোষ করেছি? দোয়েল জানে না সে কি দোষ করেছে। আমাকে তন্দ্রার ভেতরে জেগে থাকতে হয়, বুকের গভীরে একটা শূন্যতা ভর করে। এভাবে প্রায় প্রতিদিন সুযোগ পেলেই একের কথা অন্যকে জানানো, আর ক্রমশ আমি সব ভুলে যাই। ভুলতে থাকি দোয়েল ব্যতীত সব কিছু। দু একদিন দেখা না পেলেই মনে হয় বুকের বাম পাশের হৃৎপিণ্ডটা নেই। তীব্র শূন্যতায় অস্থির হয়ে অধীর অপেক্ষায় প্রহর গণি। তারপর ৩ মাস হয়ে গেল আমি চট্টগ্রামে, কিন্তু মনটা পড়ে থাকে চলন বিলের সেই নিভৃত গ্রামে, দোয়েল পাখির প্রাণের গহীনে। মাঝে মাঝে চিঠি পায়, সপ্তাহে দুটো চিঠি না পেলে পাগল হয়ে যায়। মনে পড়ে ক্রিস্টোফার মার্লোর কবিতার লাইনগুলো, come live with me and be my love. অনির্ধারিতভাবে হঠাৎ চিঠি প্রাপ্তি বন্ধ হয়ে যায়। হতাশায় দিন কাটতে থাকে এবং বাম হাতের দু আঙ্গুলের মাঝে সিগারেট পড়তে থাকে, একের পর এক ক্রমাগত। এক চিঠির প্রত্যুত্তরে এক সমবয়সী জানায়, সদ্য বিদেশ থেকে প্রত্যাগত নিজ গ্রামের এক চাকুরিজীবীর সঙ্গে দোয়েলের বিয়ে হয়ে গেছে।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।